আসসালামু আলাইকুম দাদারা বুড়া, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি সিম আলু টমেটো দিয়ে আর তেলাপিয়া মাছের মাথা দিয়ে ঝোল তরকারি রান্না করলাম। তো চুলা কড়াইয়ের ভিতরে তেল পেঁয়াজ একটু পানি দিয়ে হলুদ ফাঁকি মরিচ ফাঁকি লবণ দিয়া সব কিছু দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষাই নিলাম। তারপরে মশলা কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম দুইয়া কুটতে রাখছিলাম সিম আলু, তারপরে দিয়ে দিলাম এখানে দুইটা টমেটো। তো এগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়া লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ডাকিয়ে দিয়েছিলাম। তো ডাকিয়ে দেওয়ার পরেই তো আমার সিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার পর একটু জাল করে নেব। তো জাল করে নেওয়ার পরে যে বলক আসছে, তারপরে এখানে দুই পিস তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিলাম। তো মাছ কেউ খায় না, এই কারণে আর কি দুই পিসই দিলাম, কারণ এইগুলাই ফালানো যাবে। তারপরে যে বলক আসার পর মাছ দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করে এই যে আমার জলটা টানিয়ে গেছে, এবার চুলাটা অফ করে দিলাম। তো এই তো ছিল আমার আজকে রান্নার ভিডিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।